গতকালকে আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম যে স্বামী লক্ষ্মী শঙ্করাচার্যের এই বইটা আপনারা পড়বেন। তো কেন পড়তে বলেছিলাম একটু বলবো। অসীম সরকারের মতো স্বামী লক্ষ্মী শঙ্করাচার্যও ভুল বুঝতেন। পরবর্তীকালে তিনি সমগ্র মুসলিম জাতির কাছে ক্ষমা চেয়েছিলেন। ভদ্রলোক একজন আরএসএস কর্মী ছিলেন, ভালো পদে ছিলেন। এনার জন্ম <clears throat> উত্তরপ্রদেশের কানপুর জেলার এক ব্রাহ্মণ পরিবারে উনিশশো তিপ্পান্ন সালে। তো তার পিতার নাম হচ্ছে স্বামী সীতারাম ত্রিপাঠী, মায়ের নাম শ্রীমতী কৌশলা দেবী। আমি খুব সংক্ষেপে তার বইয়ের ভূমিকাতে যে মন্তব্য করেছে সংক্ষেপে সেইটা তুলে ধরছি। আর এটা শুনলে আশা করি আমাদের অসীমবাবু অনেকটা জ্ঞান লাভ করতে পারবেন। যাই হোক, আমি শুরু করছি। তিনি লিখেছেন, আমি যখন সত্যকে জানলাম এই শিরোনামে লিখেছেন, কয়েক বছর পূর্বে আমি দৈনিক জাগরণে শ্রী বলরাজ মাধকের দাঙ্গা কেন হয় শিরোনামে একটি লেখা পড়েছিলাম। এই প্রবন্ধে হিন্দু মুসলিম দাঙ্গা হওয়ার কারণ রূপে কোরআন মাজিদে কাফেরদের সঙ্গে লড়াই করার জন্য আল্লাহর নির্দেশকে পেশ করা হয়েছে। প্রবন্ধে কোরআন মাজিদের সেই সব আয়াতগুলিও দেয়া হয়েছিল। সরি এরপর কোনো এক ব্যক্তি দিল্লি থেকে প্রকাশিত কোরআনের চল্লিশ আয়াত, যেগুলি অন্য ধর্মাবলীদের সঙ্গে বিবাদ করার আদেশ দেয়, শিরোনামে একটি পুস্তিকা আমাকে দেয়া হয়। এটা পড়ার পর আমার মনে ইচ্ছা জাগলো যে আমি কোরআন পড়ব। ইসলামী বইয়ের দোকান থেকে আমি কোরআন হিন্দি অনুবাদ নিলাম। কোরআন মজিদের ওই অনুবাদ থেকে আমি উক্ত সবই আয়াত পেয়ে গেলাম যেগুলি পুস্তিকাতে দেওয়া ছিল। এর মাধ্যমে আমার মনে এই ভুল ধারণার সৃষ্টি হলো যে ইতিহাসে হিন্দু রাজাদের ও মুসলিম বাদশাদের মধ্যে সংঘটিত যুদ্ধ এবং বর্তমানে সংঘটিত দাঙ্গা ও ইসলাম ও সন্ত্রাসবাদের কারণ হচ্ছে ইসলাম।
মস্তিষ্কে বিভ্রান্তি বদ্ধমূলক হয়ে গিয়েছিল। এই জন্য প্রতিটি সন্ত্রাসবাদী ঘটনায় আমি ইসলামের যোগসাজশ দেখতে শুরু করেছিলাম। ইসলাম ইতিহাস এবং বর্তমানে ঘটনাবলীকে জুড়ে নিয়ে আমি একটি বই লিখে ফেললাম, ইসলামিক সন্ত্রাসবাদের ইতিহাস, যার ইংরেজি অনুবাদ the history of Islamic terrorism নামে সুদর্শন প্রকাশন, Sitakunda, Liberty Garden, road number three, Malad, Mumbai চার লক্ষ চৌষট্টি থেকে প্রকাশিত হয়েছিল। সম্প্রতি আমি ইসলাম ধর্মের ওলামাদের মানে বিদ্বজনেদের বিবৃতি পড়ে জেনেছি যে ইসলামের সঙ্গে সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক নেই। প্রেম, সদ্ভাবনা এবং ভ্রাতৃত্বের ধর্ম হলো ইসলাম। কোনো নিরপরাধ হত্যা করা ইসলাম ধর্মে সম্পূর্ণ নিষেধ। এরপর আমি কোরআন মজিদে উল্লেখিত জিহাদ সম্পর্কিত আয়াতগুলি প্রসঙ্গে জানার জন্য মুসলিম বিদ্বান ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলাম। তারা আমাকে বললেন, কোরআন মজিদের আয়াতগুলি তৎকালীন ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে অবতীর্ণ হয়েছিল। এই জন্য কেবল কোরআন মজিদের অনুবাদ মাত্র না দেখে বরং সেই সঙ্গে এটাও দেখা জরুরি যে কোন আয়াত কী পরিস্থিতিতে অবতীর্ণ হয়েছে, তাহলেই তার সঠিক অর্থ, উদ্দেশ্য উপলব্ধি করা যাবে। এই সঙ্গে এটাও প্রণিধানযোগ্য যে কোরআন ইসলামের পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল। অতএব কোরআনের সঠিক মর্ম অনুধাবন করার জন্য পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সঙ্গে পরিচিত হওয়া খুবই জরুরি। বিদ্বজনেরা আমাকে বললেন, আপনি কোরআনের যেসব আয়াতগুলির হিন্দি অনুবাদ আপনার বইতে লিখেছেন, সেই সব আয়াতগুলি অত্যাচারী কাফির মুশরিকদের জন্য অবতীর্ণ করা হয়েছিল, যারা আল্লাহর রসুলের সঙ্গে লড়াই করত এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করত, সত্য ধর্মের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করত।
ওই সব লোকদের বিরুদ্ধে জেহাদের কথা বলা হয়েছে। তারা আমাকে বললেন, ইসলাম সম্পর্কে সঠিকভাবে জ্ঞাত না হওয়ার কারণে লোকেরা কোরআন মজিদের পবিত্র আয়াতগুলির মর্ম অনুধাবন করতে পারে না। যদি আপনি সম্পূর্ণ কোরআন মজিদের সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে চান, তাহলে আপনি বিভ্রান্ত হবেন না। মুসলিম পণ্ডিতদের পরামর্শ অনুসারে আমি সর্বপ্রথম পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লাম। কে বলছে? স্বামী লক্ষী শংকরাচার্য। জীবনী পড়ার পর এই দৃষ্টিভঙ্গি নিয়ে যখন মনের শুদ্ধতা সহ কোরআন মজিদ শুরু থেকে শেষ পর্যন্ত পড়লাম, তখন কোরআন মজিদের আয়াতগুলির সঠিক মর্ম তাৎপর্য আমার উপলব্ধিতে আসতে শুরু করলো। অসীমবাবু বুঝতে পারছেন? সত্য সামনে প্রকট হওয়ার পর আমি আমার ভুল বুঝতে পারলাম যে আমি অজ্ঞানতাবশত বিভ্রান্ত হয়েছিলাম, আর এই কারণে আমি উক্ত বই ইসলামিক সন্ত্রাসবাদের ইতিহাস এ ইসলামের সঙ্গে সংবাদকে যুক্ত করেছিলাম। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আল্লাহর কাছে, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং সমস্ত মুসলিম ভাইদের কাছে সার্বিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। অজ্ঞানতাবশত আমার লিখিত ও ব্যক্ত কথাগুলি আমি ফিরিয়ে নিচ্ছি। জনগণের কাছে আমার নিবেদন এই যে, ইসলামী সন্ত্রাসবাদের ইতিহাস গ্রন্থে যা কিছু লিখেছি সে সবকে শূন্য মনে করবেন, এটা কিছুই নয় এমনই মনে করবেন। শঙ্করাচার্য স্বীকার করলেন, আপনার থেকে অনেক জ্ঞানী মানুষ, আপনি কবে ভুল স্বীকার করবেন? আপনি কবে ভুল স্বীকার করবেন? আপনি কোনোদিন কোরআন পড়েছেন? বেদ বাইবেল পড়েছেন? বেদ চোখে দেখেছেন? মনে হয় তো না। আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কেও আমার যথেষ্ট সন্দেহ আছে। কিছু মনে করবেন না, কথাটা বলতে হলো। তবে প্রতীক্ষায় রইলাম, আপনি মুসলিম সমাজের কাছে কবে ক্ষমা চাইবেন। তবে মুসলিমদের কাছে ক্ষমা চাওয়ার থেকে সবার আগে সেই সর্বশক্তিমান স্রষ্টার কাছে ক্ষমা চান, যার বাণীর বিরোধিতা করেছেন আপনি। আশা করি আপনি নিজেকে সংশোধন করে নিতে পারবেন। এই আশা রেখে আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।